নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ। তোমাদের এমসিকিউ, এসএকিউ প্রত্যেকটা বিষয় তোমরা জানতে চাইছো, general knowledge, G K, reasoning, banking, math সমস্ত কিছু। তো তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তুমি ঘুমানোর সময় শুধু হেডফোনটা কানে গুঁজে রাখবে এবং প্রত্যেকটা জিকে, এমসিকিউ, এসএকিউ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম শুরু করলাম। আর এই চ্যানেলটা সম্পূর্ণরূপে তুমি যদি সরকারি চাকরির প্রিপারেশান নাও, সরকারি চাকরির ফর্ম ফিল আপ থেকে শুরু করে স্কলারশিপ রিলেটেড জিনিসপত্র, গভর্নমেন্টের পিএম কিষাণ থেকে শুরু করে যে কোনো স্কলারশিপ রিলেটেড সমস্যা থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার, ঐক্যশ্রী প্রকল্প থেকে শুরু করে যে কোনো যে কোনো প্রকল্পে আবেদনের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যানেল। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে ভারতীয় অর্থনীতি পঞ্চাশটা জিকে দেওয়া হলো, W B C, P S C, S S C, railway, banking, group D সহজেই কাজে লাগবে। চলো শুরু করা যাক। প্রথমে ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কী ছিলেন? জওহরলাল নেহেরু। ভারতের রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা কে করে, কবে হয় প্রতিষ্ঠা? পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ। প্রথম পাঁচ বছরের মেয়াদি পরিকল্পনাকে কী বলা হয় এবং কত সালে শুরু হয়েছিল? এটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল। ঠিক আছে। সবুজ বিপ্লবকে জনক কাকে বলা হয়? সবুজ সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথন। এটা কিন্তু ভারতে। নীতি আয়োগ কবে গঠিত হয়? পয়লা জানুয়ারি দু হাজার পনেরো। জিএসটির পুরো নাম কি? Goods and services tax. এর পুরো অর্থ একটা জিনিস মাথায় রাখবে, জিএসটির বিভিন্ন ভাগ আছে, সিজিএসটি, এসজিএসটি। সিজিএসটি হচ্ছে central goods and service tax, S G হচ্ছে state goods and service tax. Okay. I T G S T, integrated goods and services tax. Okay. U T G S T, union territory goods and services tax. Okay, মাথায় রাখবে কথাটা। ভারতীয় মুদ্রাস্ফীতি কে নিয়ন্ত্রণ করে? ভারতীয় রিজার্ভ ব্যাংক, আরবিআই। আর একটা কথা মাথায় রাখবে, তোমাদের রিজার্ভ ব্যাংক কিন্তু নোট ছাপায়, ওকে, রিপো রেট সমস্ত কিছু কিন্তু নিয়ন্ত্রণ করে। ভারতের অর্থনীতির প্রধান খাত কোনটি? কৃষিখাত। এরপর ব্লু রেভলিউশন, ব্লু রেভলিউশন কিসের সঙ্গে সম্পর্কিত? মৎস্য চাষ। ভারতের প্রথম ইকোনমিক সার্ভে কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একান্ন। সেবি পুরো নাম কি? Securities and Exchange Board of India. এটা কিন্তু সেবি সম্পূর্ণরূপে শেয়ার মার্কেটের সাথে সম্পর্কিত। তোমরা যারা যারা শেয়ার মার্কেট সম্পর্কিত বিষয়গুলো নিয়ে নলেজ নয়, সেইগুলো কিন্তু ইকোনমিক্সের মধ্যে কিন্তু পড়তে পারে। সেন্সেক্স থেকে শুরু করে ব্যাংক নিফটি, নিফটি ফিফটি কাকে বলে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের জানা উচিত। নোট বাতিল কোন সালে হয়? আটই নভেম্বর দু হাজার ষোলো সালে। ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন আইনে গঠিত হয়? R B I Act nineteen thirty four. কৃষক সম্মান নিধি যোজনা কোন বছরে বাজেট ঘোষিত হয়? দু হাজার উনিশ সালে অন্তর্বর্তী বাজেট, মাথায় রাখবে। সর্বপ্রথম কোন ব্যাংকে জাতীয়করণ করা হয়? উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি ব্যাংক জাতীয়করণ করা হয়। উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি ব্যাংক জাতীয়করণ করা, মাথায় রাখবে। ন্যাশনালাইজেশন মানে হচ্ছে রাষ্ট্রীয়ত্বকরণ যেটা বলে।
দেশের সর্বোচ্চ রপ্তানি আয় আসে কোন খাতে? পরিষেবা খাতে, সার্ভিস সেক্টর, মাথায় রাখবে। আমরা কিন্তু ভারতের এমন একটা সেক্টর তৈরি হচ্ছে যেটা সার্ভিস সেক্টর, সেটা কিন্তু বিদেশে বিভিন্ন জায়গায় টেকনোলজির ক্ষেত্রে বা বিভিন্ন প্রডিউসের ক্ষেত্রে বা বিশেষ করে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, উকিল, এই সমস্ত প্রফেশন কিন্তু দেশের বাইরে বা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যেসব প্রফেশনগুলো কিন্তু খুব ভালো আমাদের ভারত থেকে বিভিন্ন দেশে কিন্তু পাঠানো হচ্ছে। ভারতের অর্থনীতির জিডিপির প্রধান শক্তিশালী উৎস হচ্ছে পরিষেবা খাত, এটা মাথায় রাখবে, service sector. Make in India কর্মসূচি কোন সালে শুরু হয়? দু হাজার চোদ্দো সালে। বাণিজ্য ঘটিত ঘাটতি বলতে কি বোঝায়? আমদানি রপ্তানির চেয়ে বেশি হওয়া। আমদানি মানে আমরা দেশে নিয়ে আসছি, ইম্পোর্ট, এক্সপোর্ট কিন্তু আমাদের দেশ থেকে সেভাবে হচ্ছে না এখন, সেই কারণে এরকম হচ্ছে। কিন্তু এই কথাটা বলা ভুল, আমাদের দেশ থেকে এক্সপোর্ট অনেক কিছু জিনিসই হচ্ছে আর ইম্পোর্ট খুব জিনিস খুব কম জিনিসই করছে, কারণ স্বনির্ভর ভারত গড়ার চেষ্টা করছে। চলো, ন্যাশনাল ইকোনমিক ডেভেলপমেন্ট কাউন্সিল কবে গঠিত হয়? ছয়ই আগস্ট উনিশশো বাহান্ন। রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলিকে পুনর্গঠন নিয়ে কোন কমিশন গঠিত হয়? নরসিংহম কমিশন। ভারতের প্রধান অর্থনৈতিক সমস্যা কি? বেকারত্ব ও দরিদ্র। আপাতত এটা হচ্ছে এক আস্তে আস্তে কমছে, কারণ এটা আমাদের ডেভেলপিং কান্ট্রিতে পরিণত হয়ে গেছে। এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আর এফ এফ এফআইআই মাথায় রাখবে কিন্তু, এটা কিন্তু আলাদা সম্পূর্ণ। ভারতের প্রথম বিদেশি বিনিয়োগ কোন খাতে হয়েছিল? তথ্য প্রযুক্তি ও অটোমোবাইলস, যেটা এখন আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সেক্টর হিসেবে তৈরি হয়েছে। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝো? পণ্যের দামের ক্রমবর্ধমান বৃদ্ধি। আমাদের মুদ্রাস্ফীতি বলতে আগে যে জিনিসটা একশো টাকা পাওয়া যেত সেটা এখন একশো কুড়ি টাকা দিতে হচ্ছে সেই জিনিসটা পাওয়ার জন্য, এটাকে বলে মুদ্রাস্ফীতি, সহজ কথায়। ভারতের সবচেয়ে বড় ব্যাংক কোনটি? S B I, State Bank of India, যেটা সরকারি ব্যাংক হিসেবে সবথেকে বড় ব্যাংক। আর এমনি বেসরকারি ব্যাংকের মধ্যে সবথেকে বড় ব্যাংক হচ্ছে এইচডিএফসি, মাথায় রাখবে। কেন্দ্রীয় বাজেট সাধারণত কোন সালে পেশ করা হয়? ফেব্রুয়ারি মাসে। ভারতের রেল কোন খাতে পড়ে? সরকারি খাত ও পরিষেবা খাত। কৃষি ঋণ বিতরণ করে কোন সংস্থা? নাবার্ড, ঠিক আছে। ন্যাশনাল ইকোনমিক সার্ভে কে প্রকাশ করে? অর্থমন্ত্রক। নাবার্ডের পুরো নাম কি? National Bank for Agriculture and Rural Development, মাথায় রাখবে কিন্তু। শ্রমশক্তি জরিপ কে করে? National Sample Survey Office. White Revolution কিসের সাথে সম্পর্কিত? দুধ উৎপাদন বৃদ্ধি, দুধ উৎপাদন বৃদ্ধির সাথে কিন্তু। ভারতীয় ব্যাংক ব্যবস্থা কবে থেকে জাতীয়করণ শুরু করা হয়? উনিশশো উনসত্তর সাল ন্যাশনালাইজ করা হয় কিন্তু, মাথায় রাখবে। দারিদ্র্য রেখার নির্ধারণের প্রধান মানদণ্ড কি গ্রহণ করা হয়? দৈনিক, তুমি এটাকে যেটা লেখা আছে এখানে যদি ওটা না বলে তুমি যদি দৈনিক আয় খাতও যদি বলো, এর উত্তরটাও কিন্তু অবশ্যই হবে। যে পুরো নাম কি? National Rural Employment Gratuity Act, Mahatma Gandhi National Rural Employment Gratuity Act, ঠিক আছে, যেটাকে বলা হয় আমাদের যেটা তোমরা সাধারণত যেটা করো জব কার্ড, সেটাকে। ভারতীয় রিজার্ভ ব্যাংক বর্তমান গভর্নর কে? শক্তিকান্ত দাস। আপডেট দেখে নেবে পরীক্ষার আগে, ঠিক আছে। ভারতীয় মুদ্রার নাম কি? আইএনআর, ভারতীয় রুপি। ভারতের অর্থনীতির চারটি খাতের নাম কি কি? কৃষি, শিল্প, পরিষেবা, বিদেশ বাণিজ্য। কৃষি উৎপাদনে ভারতের প্রধান ফসল কোনটি? ধান। ভারতের প্রথম অর্থনীতি কে ছিলেন? ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? সরি, আর কে সানমুখাম চেট্টি। মুদ্রার অবমূল্যায়ন বলতে কি বোঝো? দেশের মুদ্রার মান কমে যাওয়া। অর্থাৎ আমাদের অনেক সময় দেখতে পাও যে one dollar into Indian rupees, অনেক সময় কী হয় ইন্ডিয়ান রুপিসের পরিমাণ বেড়ে যায়, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি। যত ইন্ডিয়ান রুপিসের পরিমাণ বেড়ে যাবে, এক ডলার সমান যদি অষ্টআশি টাকা হয়ে যায়, তাহলে মনে রাখবে ইন্ডিয়ান রুপিসের দাম কমে যাচ্ছে। এবং বিদেশের বাজারে যখন কোনো জিনিসটাকে আমদানি করতে নিয়ে যাচ্ছে মেনলি, তখন কিন্তু বেশি টাকা আমাদের ভারতবর্ষ থেকে চলে যাচ্ছে। এর ফলে ইকোনমিক ডেভেলপমেন্টে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। স্টক এক্সচেঞ্জ নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? SEBI, Security Exchange Board of India. প্রধানমন্ত্রী জনধন যোজনা কোন সালে চালু করা হয়? দু হাজার চোদ্দো সালে। ভারতের বেকারত্ব ধরন কী কী? লুকোনো বেকারত্ব বা মৌসুমি বেকারত্ব। এই লুকোনো বেকারত্ব বলতে ধরো অনেকে এরকম আছে, ধরো কোনো একটা কৃষিক্ষেত্রে তোমরা কাজ শুরু করেছো, ঠিক আছে, কৃষিক্ষেত্রে কাজ শুরু করেছো, সেখানে অনেক কৃষককে নিয়োগ করা হয়েছে, সেখানে কিন্তু লাগবে পাঁচটা কৃষক, নিয়োগ করা হয়েছে দশটা কৃষক, তাহলে অতিরিক্ত যে পাঁচটা কৃষককে সেটা কিন্তু লুকোনো বেকারত্ব বলা হয়। আর মরশুমি বেকারত্ব বলতে শুধুমাত্র একটা নির্দিষ্ট মরশুমে, যেমন ধরো আমাদের গ্রীষ্মকালে যেমন কুলপি বা এইসবের প্রয়োজন বেশি হলে তখন হচ্ছে ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে নিয়োগ হয়। তারপরে ধরো যে সমস্ত বর্ষার ঋতুতে মানে যে ঋতুর মানে রেনকোট থেকে শুরু করে ছাতা থেকে শুরু করে এইগুলো বেশি প্রয়োজন পড়ে, এই জন্য হচ্ছে মরশুমে তারা কাজ পায়, কিন্তু বাদবাকি সময় তারা বেকার থাকে, এই জন্য এটাকে মরশুমি বেকারত্ব বলে। ভারতের প্রথম পাঁচ বছরের পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? কৃষি উন্নয়ন। বৈদেশিক বাণিজ্যের নীতি কত বছর অন্তর প্রকাশিত হয়? প্রতি পাঁচ বছর অন্তর। ভারতের অর্থনীতি মুদ্রাস্ফীতির প্রভাব কী? ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়। ভারতের সরকারের আয়ের প্রধান উৎস কী? আয়কর, মাথায় রাখবে ইনকাম ট্যাক্স। সেবা খাতের অবদান ভারতীয় জিডিপিতে আনুমানিক কত শতাংশ? ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট সাম্প্রতিক ডেটা অনুযায়ী। মাথায় রাখবে সেবা মানে সার্ভিস সেক্টর। আমাদের এগ্রিকালচার সেক্টর থেকে সার্ভিস সেক্টর আর ইন্ডাস্ট্রি সেক্টর অনেকটা কম ডেভেলপ হচ্ছে, হলেও অনেকটা ভালো ডেভেলপ হচ্ছে, কিন্তু অত বেশি ডেভেলপ হচ্ছে না যেটা সার্ভিস সেক্টর ডেভেলপ করছে। সার্ভিস সেক্টর বলতে ধরো তুমি কোনো একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছে গেলে ট্যাক্স ফাইল, এটা কিন্তু একটা সার্ভিস। সেকেন্ড হচ্ছে তুমি একটা তুমি তোমার রোগ হয়েছে, তুমি ডাক্তারের কাছে গেলে এটা সার্ভিস। ধরো কোনো একটা জিনিস তুমি পার্টস সেখানে তৈরি করতে পারছো না, সেটা হচ্ছে অন্য কারোর থেকে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়ে আসছো, সেটাও কিন্তু একটা সার্ভিস। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরের।